কাউয়া কি মারা গিয়েছে না কাউয়া বেঁচে আছে, কাউয়াকে নিয়ে আবারও কথা বলতে হচ্ছে। দুদিন যাবৎ অনলাইন সোশ্যাল মিডিয়া সহ সব জায়গায় সোচ্চার কাউয়াকে নিয়ে। তাই কাউয়াকে জীবিত অথবা মৃত কাউয়ার সন্ধান যে দিতে পারবেন তার জন্য আমার তরফ থেকে কেটিভি টোয়েন্টি ফোর এর পক্ষ থেকে এক লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করছি।
আগামী এপ্রিল থেকে ভারতের উপর একশো শতাংশের বেশি পাল্টা শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দেওয়ার সময় এই ঘোষণা দিয়েছেন তিনি। এ খবর দিয়েছে the Indian express.
Doctor Mohammad Yunus কাটা দিয়ে কাটা তোলাটা মোটামুটি শিখা গেছেন। এদেশের রাজনীতি আমরা মারপ্যাট থেকে শিখে আসি, পরিবেশ পরিস্থিতি আমাদেরকে শিখিয়ে দেওয়ার আমলারা তো আছেই শেখানোর জন্য। তবে বিষয়টা কেমন হতে যাচ্ছে?
পাকিস্তান থেকে বাংলাদেশে এলো বিশাল ঈদ উপহার। এবার কাশিম বন্দর থেকে চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে পাকিস্তানি পতাকাবাহী একটি জাহাজ। বন্দর জেটিতে ভেড়ানো হয়েছে জাহাজটি। জাহাজটির নাম এমভি সিবি। খাদ্য অধিদপ্তর জানায়, পাকিস্তান থেকে জি টু জি ভিত্তিতে পঞ্চাশ হাজার টন মাল আমদানি হচ্ছে। এমভি সিবি জাহাজে প্রথম চালান আনা হয়েছে, বাকি চালানও খুব শিগগিরই বন্দরে পৌঁছাবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনেই প্রার্থী দিতে চায় নাহিদ ইসলামের দল। জানা গেছে, ইতোমধ্যেই গঠনতন্ত্র চূড়ান্তের কাজ শুরু করেছে দলটি। একই সঙ্গে দলীয় স্লোগান, ঘোষণাপত্র ও দলীয় প্রতীক সামনে আনার মাধ্যমে নির্বাচনের প্রস্তুতি শুরু করতে চায় দলটির শীর্ষ নেতারা। এদিকে সম্প্রতি প্রধান নির্বাচন কমিশনার ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন ধরে প্রস্তুতির কথা জানান।
চট্টগ্রামের সাতকানিয়াতে দুইজন জামাত সমর্থিত চব্বিশের গণ অভ্যুত্থানের সৈনিক অগ্রণী ভূমিকা পালনকারী ব্যক্তিকে গুলি করে পিটিয়ে তারপরে হত্যা করা হয়েছে। এই হত্যা কর্মকাণ্ডটি যারা ঘটিয়েছেন তারা দীর্ঘ প্রায় গত ষোলো বছর পর্যন্ত অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করে চলেছিল ওই অঞ্চলে। ওই অঞ্চলের যে এমপি ছিলেন সেই আবু রেজা নদভীর একান্ত সহচর হিসেবে পরিচিত সেই ব্যক্তিরাই আবার এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কি ভারতের কাছে নতি স্বীকার করলেন? এরকম একটা প্রশ্ন কারো কারো মাথায় এসেছে বিবিসি বাংলার সাথে তার সাক্ষাৎকারটা দেখার পর। সেখানে ভারতের সাথে সম্পর্ক নিয়ে প্রশ্ন এসেছিল এবং তার জবাবে তিনি যা বলেছেন তাতে কেউ কেউ এটার একটা ইন্টারপ্রিটেশন সামনে আনার চেষ্টা করছেন। অন্তত কারো কারো মনে বা আমাকে যারা নিয়মিত শোনেন তাদের কারো কারো মনে এই ধরনের প্রশ্ন সম্ভবত এসেছে। কারণ আমি দেখেছি আমার ওই তার ইন্টারভিউকে ভিত্তি করে যে ভিডিও করেছিলাম তার নিচে কেউ কেউ এই ধরনের মন্তব্য করেছেন যে তিনি ভারতের ব্যাপারে এত নমনীয় কেন, তিনি কি ভারত।
দর্শক, কয়েকদিন আগে একজন ওয়াজিন, তরুণ ওয়াজিন বলেছিলেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য হলেন এ যুগের আবু তালিব, আবু তালিবের দায়িত্ব পালন করছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য। সেই কথাটারই যেন ফলাফল আমি ডে বাই ডে দেখতেছি। যতটাই পিনাকি ভট্টাচার্যের ভিডিও দেখি, যতটাই তার বক্তব্য শুনি, ততটাই তার প্রতি আমার দুর্বলতা এবং শ্রদ্ধা সম্মান বেড়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল I button click করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
কাউয়া কি মারা গিয়েছে না কাউয়া বেঁচে আছে, কাউয়াকে নিয়ে আবারও কথা বলতে হচ্ছে। দুদিন যাবৎ অনলাইন সোশ্যাল মিডিয়া সহ সব জায়গায় সোচ্চার কাউয়াকে নিয়ে। তাই কাউয়াকে জীবিত অথবা মৃত কাউয়ার সন্ধান যে দিতে পারবেন তার জন্য আমার তরফ থেকে কেটিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে এক লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করছি। আমি তো দিতে পারবো না, কিন্তু আমার শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে নিয়ে আমি এক লক্ষ টাকা পুরস্কার দেব। কাউয়া মারা গেছে যদি কেউ সন্ধান দিতে পারেন, অথবা কাউয়া বেঁচে আছে যদি সন্ধান দিতে পারেন। কারণ জানা গেছে কাউয়া এখনো বাংলাদেশে আছে। যদিও কাউয়া বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়া ছড়িয়েছে যে সে দুবাই আছে, কলকাতা আছে, বিভিন্ন দেশে আছে। মানুষের নজরকে বিভিন্ন দেশের দিকে ছড়িয়ে দিয়ে পাঠিয়ে দিয়ে সে নিজের দেশে আরামায়েশে থাকার জন্য এই প্রপাগান্ডাগুলা সোশ্যাল মিডিয়ায় সে তার নিজের দলের লেসপেন্সারদেরকে দিয়ে দেশে বিদেশে করিয়েছে। আসলে কাউয়া বর্তমানে বাংলাদেশে আছে, আর তারই একটা তথ্য দিয়েছেন ইত্তেফাক পত্রিকা আজকে। ইত্তেফাকের সাংবাদিকের অডিওটা আমি একটু আপনাদের সামনে উপস্থাপন করব, তারপরে আমি বাকি আলোচনাটা শেষ করব।
সাধারণ সম্পাদক দেশেই আছেন। সম্প্রতি এমন গুঞ্জনে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। ওবায়দুল কাদেরের ব্যবহৃত সিমের লোকেশন ও কল লিস্ট ভাইরাল হয়েছে। সেখানে তার ফোনের লোকেশন গত এক সপ্তাহে দেশের বিভিন্ন স্থানে পাওয়া গেছে। তবে কি দেশেই আছেন ওবায়দুল কাদের?
ডক্টর মোহাম্মদ ইউনূস কাটা দিয়ে কাটা তোলাটা মোটামুটি শিক্ষা গেছেন। এদেশের রাজনীতি আমরা মারপ্যাট থেকে শিখে আসি, পরিবেশ পরিস্থিতি আমাদেরকে শিখিয়ে দেওয়ার আমলারা তো আছে শিখানোর জন্য। তবে বিষয়টা কেমন হতে যাচ্ছে, আগামী এপ্রিল মাসকে ঘিরে একটা পরিকল্পনা আছে। এখন সরকার এটা কিভাবে সেট আপ করছে এটা আমি জানি না, তবে এই পরিকল্পনা ঘিরে অলরেডি মিডিয়াতে উত্তাপ, ভারতে উত্তাপ, পাকিস্তানে উত্তাপ, সরকারের ভেতরে উত্তাপ। জামাত খুব খুশি, কয় ইয়েস, বিএনপি চুপচাপ সাইডে সাইডে হাঁটে, আর awami league তো নাউজুবিল্লাহ মিন জালিক, আমি বলছিলাম এমনই হবে। তাহলে বুঝতেই পারছেন যে আজটা কোথায়, ত্রিদেশীয় একটা খেলা, এর মধ্যে পাকিস্তান। দর্শক, আগামী এপ্রিলে ঢাকাতে সফরে আসবেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। এখন এই প্রথমবারের মতন সম্ভবত যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তিনি বাংলাদেশে আসছেন, তার এই সফর ঘিরে রয়েছে নানান আলোচনা। অলরেডি সফরকালে উপপ্রধানমন্ত্রী ইসহাক দার বাংলাদেশের সাথে বাণিজ্য, সংস্কৃতি, তারপর পর্যটন সহ বেশ কিছু খাতে সহযোগিতা জোরদারের বিষয়ে আপনার আলোচনা করবেন। এছাড়া সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরে প্রধান উপদেষ্টার সাথেও সাক্ষাতের এখানে একটা বিষয় আছে।
আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়ে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন অলরেডি পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ইমরান। এ সময় পাকিস্তানের আপনার এই উপপ্রধানমন্ত্রীর সফরের প্রস্তুতির অংশ হিসাবে উভয় পক্ষ দ্বিপক্ষীয় সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে তারা আলোচনা করে। তো বলা হচ্ছে যে এর আগে সর্বশেষ দুই হাজার বারো সালে পাকিস্তানের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হিনা রাব্বানি খার বাংলাদেশ সফর ছিল খুবই স্বল্প একটা সময়ের জন্য, সম্ভবত তিনি এয়ারপোর্টে ট্রানজিট করেছিলেন এবং তৎকালীন সময় যিনি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি আবার তাকে ওইখানে রিসিভও করেছেন আজ কূটনৈতিক কারণে। কিন্তু এখনকার প্রেক্ষাপটটা ভিন্ন। অলরেডি আমরা দেখছি পাকিস্তানের সাথে এই উষ্ণ সম্পর্ক নিয়ে ভারতের খুবই মাথা ব্যথা। ভারতের সেনাপ্রধান, ভারতের সরকার নানান ধরনের বক্তব্য দিচ্ছে যে পাকিস্তান থেকে গোপনে এই দেশে আইএসের মানে পাকিস্তানের যে গোয়েন্দা ইন্টেলিজেন্স তারা বাংলাদেশে আসছে, সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে তারা বৈঠক করছে, ইভেন ভারতের যে চিকেন নেক সেখানে গেছে, ছবি টবি তুলছে, ভিডিও ধারণ করছে। তো সেক্ষেত্রে সরকারকে একটা বার্তাও দিছে যে আপনারা তাড়াতাড়ি নির্বাচন দেন, নির্বাচিত একটা সরকারের সাথে ভারতের সম্পর্ক হবে, এই সরকারের সাথে হবে না। তারপর ভিসা বন্ধ আছে, মানে সবকিছু মিলিয়ে ভারতের সাথে যখন দুঃসম্পর্ক তখন পাকিস্তান থেকে চাল আসছে, পেঁয়াজ আসছে, আলু আসছে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন সামরিক ইকুইপমেন্ট কেনার আলোচনা চলছে। বাংলাদেশ আর্মির একটা উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাকিস্তান সফর করেছেন। এই সকল কিছু মিলিয়ে ভারতের একটা টেনশন।
চট্টগ্রামের সাতকানিয়াতে দুইজন জামাত সমর্থিত চব্বিশের গণ অভ্যুত্থানের সৈনিক অগ্রণী ভূমিকা পালনকারী ব্যক্তিকে গুলি করে পিটিয়ে তারপরে হত্যা করা হয়েছে। এই হত্যা কর্মকাণ্ডটি যারা ঘটিয়েছেন তারা দীর্ঘ প্রায় গত ষোলো বছর পর্যন্ত অত্যাচার, অবিচার, জুলুম নির্যাতন করে চলেছিল ওই অঞ্চলে। ওই অঞ্চলের যে এমপি ছিলেন সেই আবু রেজা নদভীর একান্ত সহচর হিসেবে পরিচিত সেই ব্যক্তিরাই আবার এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। এই দুইজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি গত প্রায় তেরো বছর পর্যন্ত জুলুম অত্যাচারের শিকার হয়ে দেশান্তরিত হয়ে দেশের বাইরে ছিলেন। সাম্প্রতিক সময়ে তিনি দেশে এসেছেন এবং দেশে এসে রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করছেন বলে এলাকাবাসী বলছেন। আরেকজন ব্যক্তি চব্বিশের যে জুলাই, সেই জুলাই অভ্যুত্থানের সামনে থেকে মিছিল মিটিং করে সভা সমাবেশ করে মানুষদেরকে একত্রিত করার চেষ্টা করেছিলেন, সেই ব্যক্তিদেরকেও হত্যা করা হয়েছে। কিভাবে হত্যা করা হয়েছে সেটা শুনলেও আপনি অবাক হবেন যে তাদেরকে সালিসির নামে ডেকে নিয়ে তারপরে সেই জায়গায় মাইকে অ্যানাউন্সমেন্ট করে তাদের উপরে সরাসরি আতর্কিত গুলি, হামলা, তাদেরকে মারধর করা সহ বিভিন্নভাবে তাদেরকে নির্যাতন করে হত্যা করা হয়েছে। বাংলাদেশের কোনো জাতীয় পত্রপত্রিকায় খুব একটা এই নিউজকে এই জুলাই বিপ্লবের পক্ষের এই দুইজন ব্যক্তির জন্য খুব একটা ভালোভাবে নিউজ আমি আমার চোখে আসেনি, কিন্তু আমরা অনলাইনে দেখেছি, বিশেষ করে মাহমুদুর রহমানের নেতৃত্বে পরিচালিত আমার দেশ পত্রিকায় আমি এই নিউজটি ভালোভাবে দেখতে পেরেছি। আমার দেশ পত্রিকাটি আমার হাতেই রয়েছে এই মুহূর্তে। এই হচ্ছে সেই নিউজ, নিউজের অংশটা দেখতে পাচ্ছেন, এই যে এখন ক্যামেরার সামনে ধরা, এটাই হচ্ছে আমার দেশের নিউজ, এই হচ্ছে আমার দেশ পত্রিকা। আমি শুরুতে এ কারণে আমার দেশ পত্রিকাকে ধন্যবাদ জানাই যে নিউজটি আজকের বাংলাদেশের সমগ্র পত্র পত্রিকা টিভি চ্যানেলে থাকার কথা সেখানে নেই, কিন্তু আমার দেশ সাহস করে এই নিউজটি ছাপিয়েছে, সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু এই নিউজের মধ্যেই যদি আজকের আমাদের এই যোদ্ধারা সীমাবদ্ধ থাকেন, যাদেরকে ঘরে ঘরে গিয়ে গিয়ে এখন হত্যা করা হবে, টার্গেট করা হবে, নির্যাতন করা হবে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। একটু যদি কারণটা দেখেন, তাহলে কারণটা আমি এই পত্রিকার আলোকে যদি আপনাদেরকে শোনানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন যে কি ঘটনা সেখানে ঘটেছে। আমার দেশ পত্রিকা বলছে, জুলাই যোদ্ধা সহ দুই জামাতকর্মীকে পিটিয়ে হত্যা করা হয়েছে, ডেকে নিয়ে গুলি করে আওয়ামী ক্যাডাররা। একজনের নাম হচ্ছে নিজামুদ্দিন, আরেকজনের নাম আবু সালেক, এবং এই দুজনের বয়স কাছাকাছি। নিজামুদ্দিনের বয়স পঁয়তাল্লিশ এবং আবু সালেকের বয়স হচ্ছে চল্লিশ। চট্টগ্রামের সাতকানিয়ায় দুই জামাতকর্মীকে গুলি করে পিটিয়ে হত্যা করা হয়েছে। উপজেলার এওচিয়া ইউনিয়নের সনখোলা এলাকায় গত সোমবার রাত দশটার দিকে এই ঘটনা ঘটে। মসজিদের মাইকে ডাকাত বলে ঘোষণা দিয়ে লোকজনকে জড়ো করে তাদের বেধড়ক পেটায় উপজেলা awami league এর প্রভাবশালী সদস্য নজরুল ইসলাম মালিকের লোকজন। একই
আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনেই প্রার্থী দিতে চায় নাহিদ ইসলামের দল। জানা গেছে, ইতোমধ্যেই গঠনতন্ত্র চূড়ান্তের কাজ শুরু করেছে দলটি। একই সঙ্গে দলীয় স্লোগান, ঘোষণাপত্র ও দলীয় প্রতীক সামনে আনার মাধ্যমে নির্বাচনের প্রস্তুতি শুরু করতে চায় দলটির শীর্ষ নেতারা। এদিকে সম্প্রতি প্রধান নির্বাচন কমিশনার ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন ধরে প্রস্তুতির কথা জানান। তখন স্বভাবতই আলোচনায় আসে জাতীয় নির্বাচনকে ঘিরে জোটের প্রশ্ন। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin সম্প্রতি ডিসেম্বরে জাতীয় নির্বাচন ধরেই তারা প্রস্তুতি নিচ্ছেন জানানোর পর রাজনৈতিক দলগুলো জোরে সোরে মাঠে নেমেছে। ভোটের মেরুকরণ কি হবে, কোন দলের সঙ্গে কার জোট বা সমঝোতা হবে, এসব বিষয়েও আলোচনা শুরু করতে যাচ্ছে। নতুন দলসহ অনেক দলই তিনশো আসনে প্রার্থী দেওয়ার কথা বলছে। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও আঠারো মাসের মধ্যে নির্বাচনের লক্ষ্যে গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পন্ন করতে সম্প্রতি সরকারকে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন। সব মিলিয়ে নির্বাচন শীঘ্রই হতে যাচ্ছে এমনটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এদিকে জাতীয় নির্বাচনে তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি কোনো জোটে যাবে কিনা তা নিয়ে চলছে আলোচনা। তবে জাতীয় নাগরিক পার্টির নেতারা বলছেন, আগামী জাতীয় নির্বাচনে অন্য কোনো দলের সঙ্গে জোটে যাবে না এনসিপি। এককভাবে তিনশো আসনে এনসিপির প্রার্থী দেওয়ার ক্ষমতা রয়েছে বলে জানান নেতারা। তারা জানিয়েছেন, নিবন্ধন পেতে ঈদের পর আবেদন করা হবে। গতকাল একটি বেসরকারি টেলিভিশনে সাক্ষাৎকালে এসব তথ্য জানিয়েছেন দলটির নেতারা।
জানা গেছে, এখনও চূড়ান্ত হয়নি নতুন দল এনসিপির দলীয় প্রতীক। নেতারা জানিয়েছেন, সবার সঙ্গে পরামর্শ করে দলীয় ফোরামে আলোচনার পর দলের প্রতীক নির্ধারণ করা হবে। আগামী জাতীয় নির্বাচনে জোট প্রসঙ্গে এনসিপির নেতারা জানিয়েছেন, তারা কারো সঙ্গে জোট করবেন না, তবে ছোট দলগুলোর সুযোগ থাকবে এনসিপির সঙ্গে জোট গঠনে আলোচনার। দলটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, তরুণদের নেতৃত্বে গঠিত দলটির তিনশো আসনেই প্রার্থী দেওয়ার সক্ষমতা রয়েছে, আর সে লক্ষ্যেই কাজ করছেন তারা।
প্রিয় দর্শক, আমি আশা করছি নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। নিউজ সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি, ফিরছি পরবর্তীতে কোনো নিউজ নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।